এইবার এতে রাখের ভালো দার্জিলিং এর পাহাড় আছে। এইবার এতে রাখের ভালো পাহাড়ের ঝর্ণা আছে। এই বনে রাজা সিংহ আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো।
হাত দিয়ে ধরে রাখো, দুই পাশে হাত দাও।
এইবার এতে রাখের ভালো লাখের লেকের বাইরে ভালো লন্ডন শহর আছে।
দূর থেকে দূর থেকে করেন, দূর থেকে করেন।
এইবার এতে রাখের ভালো পদ্মা সেতু সামনে আছে। আর দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর কর, লাখের লেখার বাইরে ফেলো। এইবারে রাখের ভালো ডানে বামে নজর কর, লাখের লেখার বাইরে ফেলো। এইবারে রাখের ভালো আর ঢাকা শহর সামনে আছে, পদ্মা সেতু সামনে আছে, ডানে বামে নজর করো। আই মুর্শিদাবাদ আইসা পড়লো, এই নবাবের বাড়ি আছে, হাজার দুয়ারি ঘর আছে, আর ডালান সারি সারি আছে, দেখতে কত বাহার আছে। এইবারে রাখের ভালো ডানে বামে নজর করো। এই আমেরিকা শহর আছে, এই একশো তালা বাড়ি আছে, লাদে মেরি যুদ্ধ আছে। আর দেখতে কত পাহাড় আছে, ডানে বামে নজর কর, লাখের লেখার বাইরে ফেলো। আবার কলিকাতা শহর আছে, আর বড় লাটের বাড়ি আছে। এইবার এতে লাখের ভালো ডানে বামে নজর করো, আর লাখের লেখার বাইরে ফেলো। এইবার এতে লাখের ভালো ডানে বামে নজর করো। এই বনে রাজা টাইগার আছে, সুন্দরবনের হরিণ আছে, এই বাঘ ভালুক সামনে আছে। এইবার এতে লাখের ভালো জমিদারের বাড়ি আছে, এই ডালান সারি সারি আছে, তারা যদি চলে গেল। এই দেশ স্বাধীনের যুদ্ধই আছে, এই প্রধানমন্ত্রীর সামনে আছে, ইন্দিরা গান্ধী পাশে আছে, দেখা বুঝি ফিরা গেছে।
দেখলাম পদ্মা সেতু দেখলাম, লালবাগ কেল্লার ছবি দেখলাম,
আমেরিকার আমেরিকা শহরটা দেখলাম।
আমেরিকাও দেখেছি।
এর আগে কখনো দেখেছো?
তারপর না, এগুলো আগে আর কখনো দেখিনি।
টাইগার দেখেছি।
কেমন লাগছে?
এটা যে দেখলে কেমন লাগলো?
আমি পদ্মা সেতু দেখেছি,
ভালো।
এটা দেখে কেমন লাগছে তোমাদের?
ভালো।
আমাদের ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা।
তখন পাশে একজন বলছিলেন আমরা তো গুলিস্তানের কামান এলো এটা দেখেছি। তো এখন গুলিস্তানের কামান তো নেই, কিন্তু নতুন সংযোজন হয়েছে পদ্মা সেতু, সেটা এসছে এই বায়োস্কোপের মধ্যে। তো এই আশ্চর্য জিনিসগুলোই তো আসবে, এটাই ঠিক। তবে এই বায়োস্কোপ খুব কম দেখা যায় এখন আমাদের দেশে। আর ঢাকা শহরে তো বলারই কথা না, গ্রামে গঞ্জে হয়তো থাকলেও থাকতে পারে কিছু কিছু, কিন্তু ঢাকা শহরে বাচ্চাদের এনে দেখাতে পারলাম, খুব ভালো লাগলো ওই কারণে।
এটা কি থাকা উচিত?
হ্যাঁ অবশ্যই, কেন থাকবে না? এটা আমরা, আমার বয়স তিপ্পান্ন বছর, আমি ছোটবেলায় দেখেছি, আমার ছেলেকে ওর এই বয়সে দেখাতে পারলাম, তো এটা আরও প্রজন্মের পর প্রজন্ম যেন এভাবে চলতে পারে সেটাই কামনা করি।
ঠিক আছে, thank you. ভালো লাগার বা ভালোবাসার জায়গা থেকে আপনি এখনো এই পেশাটা ধরে আছেন, বলেন।
আমি আগে বাপ চাচার সাথে গ্রামে গঞ্জে খেলা দেখাইছি, আমার বাপ চাচারা দেখাইতো আগে। এখন ওই ঐতিহ্যটা আস্তে আস্তে হারিয়ে যেতেছে। এই শিল্পকলা এলাম অনেক দিনের পর, এই তো এসে এখানে খেলা দেখাইলাম, কি বল দুইটা ছেলে। এই শিল্পকলা পঞ্চাশ বছরকার ঐতিহ্য শিল্পকলা। এই শিল্পকলা দীর্ঘ দিন বাঁচা থাক এবং এই বায়োস্কোপ যেন আমি যতদিন বাঁচা থাকবো ততদিন যেন দেখাইতে পারি এখানে আসা, এই বলে এই শিল্পকলার কর্তৃপক্ষ কর্তৃপক্ষ আর কি, হ্যাঁ কর্তৃপক্ষকে আমি হাজার হাজার ধন্যবাদ।
কর্তৃপক্ষকে ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি আলছি, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা, রাজশাহী বাগমারা থানা থেকে আলছি।
না, যত্নশীল হওয়া উচিত বলে মনে করেন।
হ্যাঁ, এই বায়োস্কোপটা এরা ধরে রাখার দরকার। এই ঐতিহ্যটা আস্তে আস্তে হারিয়ে যেতে আছে। এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বায়োস্কোপ, এটা ধরে রাখার দরকার। বা এই শিল্পকলা কর্তৃপক্ষকে আমি আবার সালাম জানাই, এরা যে এই বায়োস্কোপ এখানে দেখাতে একটা সুযোগ করে দিছে, এই কর্তৃপক্ষ,
আয়োজকদেরকে ধন্যবাদ।
হ্যাঁ আয়োজনকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসি আমরা, আরো দেখা হবে আপনার সাথে, সমস্যা।
দর্শক, যেমনটি শুনলেন যে এই আমাদের হারিয়ে যাওয়া যে বায়োস্কোপ, এটি এখন তরুণ প্রজন্মের কাছে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ এটি আমরা অতীতে দেখেছি শৈশবে মেলায় বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই বায়োস্কোপ দেখানো হতো, কিন্তু এখন এটি বিলুপ্তর পথে। তো আবারও নতুন করে ঢাকার এই যে শিল্পকলা একাডেমিতে বায়োস্কোপ দেখছেন এবং অতীত আসলে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আসলে এই আয়োজন, এটা আমাদের যে আগামী প্রজন্ম তাদের এই বায়োস্কোপ দেখা উচিত এবং দেখলে তাদের ভালো লাগবে এবং অতীতকে তারা তুলে ধরতে পারবে।
হ্যাঁ, ছেলেপেলে বায়োস্কোপ দেখা যাবে।